আসসালামু আলাইকুম সবাইকে ইউটিউব চ্যানেল ঝকঝকে মিডিয়ার পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা এসেছি তাড়াশ থানায় নওগাঁ হাটে। এটা গরুর জন্য খুবই বিখ্যাত হাট। আমরা এই কুরবানির সময় কুরবানির গরু কিনতে এ হাটে আসি। এ হাটটা অনেক বড় গরু হাট। আসলে আমাদের সিরাজগঞ্জ জেলায় তাড়াশ থানায় এত বড় হাট আর নেই, তার নাম নওগাঁর হাট। তো যা হোক, এই নওগাঁর হাটে আজকে আমি এসেছি কোয়েল পাখি বিক্রি করার জন্য। আজকে আমি 37 দিনের পাখি বিক্রি করার জন্য এই নওগাঁ হাটে এসেছি। যা হোক, বাজারটা আজকে অনেকটাই ঢিল, দাম খুবই কম। আজকে সর্বোচ্চ 45 থেকে 40 টাকা পর্যন্ত কোয়েল পাখি বিক্রি করতেছি। তা আশা করি সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমার এই ছোট্ট ভিডিওটি।
110 টাকা। কত নেবেন? ল্যান্ড কমায় দেবো অনেক।
বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আমি বাস্তব নিয়ে ভিডিও তৈরি করি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আবারও একটি পুরাতন কথা, যেটা আমি ভিডিওতে সবসময় বলে আসি, যদি কারো কোয়েল পাখির প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলেই কোয়েলের সব ধরনের বাচ্চা, বড় ছোট সব ধরনের কোয়েল ক্রয় বিক্রয় করতে পারবেন।
এ মুরগি নাচ করে কে জাহাঙ্গীর ভাই?
কথায় আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। দেখেন একটু চেষ্টা করে অল্প অল্প করে বড় করুন, একবারে বড় না করে। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। আর একটি কথা না বললেই নয়, যদি কেউ রিজেক্ট পাখি অর্থাৎ 24 মাস ডিম পাড়ার পর যে সকল পাখিগুলো বিক্রি করতে চান, অবশ্যই এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনাদের রিজেক্ট পাখিগুলো আমরা নগদ টাকা দিয়ে কিনে নিতে পারবো ইনশাআল্লাহ। সর্বপ্রথমে মাত্র 300 কোয়েল পাখি দিয়ে আমার খামার তৈরি করেছিলাম। আজ আমার খামারে কোয়েল পাখি ছোট বড় দিয়ে 5000 পাখি আছে বর্তমানে। আমি অল্প অল্প করে বাচ্চা ফুটিয়ে, আমার বীজ ডিম থেকে বাচ্চা ফুটিয়ে আমি বড় করি আর হাটে হাটে বিক্রি করি। আমি গরিব মানুষ ভাই, এ করেই খাই। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। এমনকি আমি প্রতিদিন প্রায় 1 থেকে 1,500 টাকা আয় করতেছি, আলহামদুলিল্লাহ। যদি কেউ কোয়েল বিষয়ে কোনো পরামর্শ দরকার থাকে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি যতদূর জানি আপনাদের একটু হলেও উপকার করতে পারবো। কোয়েল পাখির কখন কিভাবে কি করতে হয়, হ্যাঁ, সব কিছু তথ্য পাবেন। ধন্যবাদ সবাইকে। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।